তাহলে কি I should go now, আমার এখন যাওয়া উচিত। তাহলে কোনো কিছু উচিত শব্দ বোঝায় যেটার প্রয়োজন বা জোরালোভাবে। তাহলে কি he should go, normally structure বা should be উচিত শব্দতে বি বেস ফর্মের। He should go, তার যাওয়া উচিত। He should at home, তার বাড়িতে থাকা উচিত। He should go now, তার এখন যাওয়া উচিত। He should EAT eat, খাওয়া উচিত। যদি বলি এখন শুধু verb টা চেঞ্জ করে, ভোকাবুলারিটা verb টা ওয়ার্ডটা চেঞ্জ করে আপনি 1000টা verb বা অ্যাড করেন। হ্যাঁ, এই স্ট্রাকচারগুলো একটু স্মরণ রাখবেন। শুধু শুডটা অর্থ কি, কিভাবে ব্যবহার করা হয় এতটুকু জানলেও হবে। আজকের ক্লাসটা এতটা ইম্পর্টেন্ট যে মাস্টার ক্লাস। মাস্টার ক্লাস কেন বলা হয়েছে? আজকে শুডের মডেল verb এর শুডের মাস্টার ক্লাস। যারা কিন্তু অনেক সবার জন্য এই ক্লাসটা অনেক অনেক ইম্পর্টেন্ট। যাদের আপনার শুডের শুড নিয়ে দেখতেছেন, শুড 1 বা 2, শুডের কিভাবে ব্যবহার করা হয় এবং এ নিয়ে। আচ্ছা, যাই হোক, TE.Speaking থেকে আপনাদেরকে জানাই আবারও অভিনন্দন এবং ডে 39 নতুন যারা আছেন তাদেরকেও অভিনন্দন এবং যারা আগে থেকে আছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন আমার সাথে থাকার জন্য। আচ্ছা, মডেল verb, model verb, verb না verb, কি মডেল verb শুডের should master class, master class. তাহলে কি আজকে মাস্টার ক্লাস এই জন্য বলা হলো, আমরা কিন্তু should model verb সবচেয়ে বেশিরভাগ ইউজ করা হয় শুড। শুডে হচ্ছে যে মডেল verb, কিন্তু শুডের ব্যবহার কিন্তু অনেক অনেক বেশি আমরা করে থাকি। যেমন শুড বলতে কোনো কিছু উচিত, উচিত বোঝায়। উচিত শব্দের অর্থ কোনো কিছু থাকা বা করা বা এই ধরনেরকে বোঝায়। যেমন he should be go, তার যাওয়া উচিত, তার যাইতে এরকম। তাহলে কি B1 should বা উচিত, B1 base ফর্মে কিভাবে ইউজ করা হয় নর্মালি শুডের। এবং should be, should be কোথায় কোথায় ব্যবহার করা হয় সে নিয়ে। Should be কিন্তু ব্যবহার করা হয় তিন ধরনের সিচুয়েশন নিয়ে। তা তিন ধরনের থ্রি স্টেপ সিচুয়েশন কি? হওয়া উচিত, কাজ করা থাকা উচিত এবং কাজ করা উচিত। কাজ করা উচিত, কাজ করা উচিত B3, যাকে বলা হয় প্যাসিভ ভয়েস।
প্যাসিভ ভয়েস, শর্টকাটে প্যাসিভ ভয়েস। ওকে, আমরা কিন্তু প্যাসিভ ভয়েস যেটা আমরা ইংলিশ grammar এ শিখি, প্যাসিভ ভয়েস কি সেটা অবশ্যই অনেকে জানান, যদি না জানেন আমাকে কমেন্টের মধ্যে জানালে আমি প্যাসিভ ভয়েস নিয়ে আলোচনা করব। আচ্ছা কি তাহলে কি আজকে মডেল verb এর শুডের মাস্টার ক্লাস। কিন্তু শুড আমরা অনেক অনেক অনেকভাবে বিভিন্ন রকম ইউজ করা হয় এবং বেশিরভাগ ইউজ করা হয় যেমন শুডের মধ্যে, যেমন আমরা বলতে পারি he should go, তাহলে he should go, তার যাওয়া উচিত। তাহলে কি he should go, তার যাওয়া উচিত। যদি বলি he should, sorry, should is the nine, sorry, he should at home, তাহলে কি he should at home, তার বাড়িতে থাকা উচিত এ সময়, তার তো বাড়িতে থাকে এ সময়। আচ্ছা, he should go, তার এখন যাওয়া উচিত, বা he should at home উচিত। যদি বলি আই এর সাথে I should go now, তাহলে কি I should go now, আমার এখন যাওয়া উচিত। তাহলে কোনো কিছু উচিত শব্দ বোঝায় যেটার প্রয়োজন বা জোরালো ভাবে। তাহলে কি he should go, normally structure বা should be উচিত শব্দতে বি বেস ফর্মের। He should go, তার যাওয়া উচিত। He should at home, তার বাড়িতে থাকা উচিত। He should go now, তার এখন যাওয়া উচিত। He should eat, খাওয়া উচিত। যদি বলি এখন শুধু verb টা চেঞ্জ করে, ভোকাবুলারিটা verb টা ওয়ার্ডটা চেঞ্জ করে আপনি 1000টা verb বা অ্যাড করেন। হ্যাঁ, এই স্ট্রাকচারগুলো একটু স্মরণ রাখবেন। শুধু শুডটা অর্থ কি, কিভাবে ব্যবহার করা হয় এতটুকু জানলেও হবে, কিন্তু অনেকে আছে আমি জানি না ব্যবহার, আমি দেখবো, এটা কিন্তু একদম ভুল ধারণা। আপনি শুধু একটু দেখেন, দেখার পর আপনার ব্রেন অটোমেটিকলি ভাবে ক্যাপচার করে নেবে। আর তাও যদি একটু কম বোঝেন তাহলে আর একটু রিপ্লাই ভাবে দেখেন, রিপ্লাই ভাবে দেখলে আপনি বুঝে যাবেন, আপনার কোনো ডাউট হবে না। তাহলে কি he should go, তার যাওয়া উচিত। He should at home, তার বাড়িতে থাকা উচিত। তাহলে he should go, he should eat, তার খাওয়া উচিত। He should come, সে আসা উচিত। He should go there, তার ওখানে যাওয়া উচিত।
তাহলে যতগুলো উচিত শব্দ আছে তা নিয়ে বলবেন। কিন্তু আমাদের সিরিজের মধ্যে পিছনে অনেক শুড নিয়ে আলোচনা করা হলো, কিন্তু যাতে এই সিচুয়েশনটা টু শুডের টু ব্যবহার বি should be এর ব্যবহার বোঝার জন্য should one আমরা কি করলাম, আপনাকে বোঝার জন্য একটু আলোচনা করলাম যে শুডের ব্যবহারটা কি প্রাথমিকভাবে। তাহলে এখানে যেমন he should go, তার যাওয়া উচিত। He should at home, তার বাড়িতে থাকা উচিত। He should go now, তার এখন বাড়িতে যাওয়া, এখন যাওয়া উচিত। He should eat, খাওয়া উচিত। শুধু আপনি এই ভোকাবুলারিটা চেঞ্জ করে আপনি 1000টা, যেমন আমি যদি বলি we should go there, come, eat, তাহলে কি we should eat, আমাদের খাওয়া উচিত। তাহলে কি শুডের সাথে সব কিছু বোঝা। তাহলে কি, তাহলে এতটুকু হয়তো আশা করি সবাই বুঝছেন। যদি যারা প্রথমবার নতুন রেগুলার একটু যুক্ত হলেন বা দুই একদিনের মধ্যে আসলেন, তাদের জন্য তারা কিন্তু এগুলো একটু নোট করে নেন। নোট করে নিয়ে আমাদের পিছনের সিরিজ আছে, আপনারা ওগুলো দেখলে, এগুলো দেখলে একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে, আপনার কোনো ডাউট থাকবে না। তাহলে কি should be এর আলোচনা করা যাক। Should be, আচ্ছা এগুলো একটু লিখে দিই যাতে আপনাদের একটু নোট করতে সুবিধা হয়। He should go, তারপর I, হি বা she should cook, she should cook, তার রান্না করা উচিত, বা নাও হতে পারে, এখন হতে পারে। যদি বলি we should go eat there, ওইখানে, we should eat there, আমাদের ওইখানে খাওয়া উচিত বা আমাদের খাওয়া উচিত, নর্মাল একদম বেস ফর্মে। তাহলে এখানে বেস ফর্ম B1 ব্যবহার করা হলো, বেস ফর্মে verb B1 ব্যবহার করা হলো। আচ্ছা, এই স্ট্রাকচারগুলো একটু নোট করে রাখেন যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়। আচ্ছা, should বির ব্যাপার, should বির অর্থ হচ্ছে যে কোনো কিছু হওয়া উচিত বা থাকা উচিত। কোনো কিছু হওয়া বলতে বোঝায় বি ভার্বের মতো হওয়া উচিত। যেমন I should be a pen. তাহলে কি I should be a pen, আমার একটা কলম থাকা উচিত। I should be a pen, আমার একটা কলম থাকা উচিত। কোনো কিছু উচিত শব্দ অর্থ বোঝায় I should be a pen, কোনো কিছু আমার একটা কলম থাকা উচিত। যেমন he should be at home. তাহলে কি he should be at home, she should be at home, তার একটা ঘর থাকা উচিত। যদি বলি তার এখন ঘরে থাকা উচিত, তাহলে he should be at home, তার এখন ঘরে থাকা উচিত। তাহলে কি ডিফারেন্টটা কোথায় শুড এবং শুডের মধ্যে? He should go, তার যাওয়া উচিত। আর এখন যদি বলতে তার এখন এই জায়গায় থাকা উচিত বা হওয়া উচিত, তার একটা অধীন অধিকার বোঝায় বা অধীন থাকা উচিত। আচ্ছা, he should be a pen, আমার একটা কলম থাকা উচিত। He should be at home, আমার একটা তার একটা ঘর থাকা উচিত। তাহলে কি যদি বলি they should be, they should be eat it, তাহলে কি they should be eat, তাদের খাওয়া উচিত। যদি বলি কখন, নাও, এখন, নাও অর্থ এখন। They should be at it now, তার এখন খাওয়া উচিত। শুধু should beta মনে রাখলে হবে, যদি আগে পিছে verb চেঞ্জ করে আপনি বিভিন্ন রকমের নিজ থেকে verb চেঞ্জ করেন, তাহলে কি হওয়া উচিত বুঝে গেলেন। এখন বিফোর, বিফোর বলতে বেস ফর্ম, বেস ফর্ম আমরা কি বুঝে ইং জিরান, জিরান আগে আমাদের কিন্তু tens নিয়ে আলোচনা করা হলো। তো টেন্সের মধ্যে ING, ING, ING যেখানে থাকবে সেটা হচ্ছে বিফোর, বেস ফর্ম, verb এর 4 নম্বর বি verb. তাহলে বি verb তাহলে কাজ করা থাকা উচিত, কোনো কিছু চলমান বা করতে থাকা উচিত, এই ধরনের বোঝায় কোনো কাজকে। তাহলে এটা ওয়ার্ডটা কিভাবে হবে, সেন্টেন্সটা মেক হবে যে he should be working Hard. তাহলে কি, he should be working hard, তার কঠোর পরিশ্রম করা উচিত। তাহলে কি কোনো কিছু চলমান বোঝাচ্ছে, তার he should be working hard, তার কোনো কিছু চলমান বোঝাচ্ছে। আচ্ছা, যদি বলি কোনো কিছু চালা বা কোনো কিছু করতে থাকা উচিত, সেক্ষেত্রে বিফোর। তাহলে বিফোর কোথায় আছে? আগে হওয়া উচিত নিয়ে বোঝালাম, এখন কাজ করা থাকা উচিত, এখনো কাজ করা থাকা উচিত বা তার পরিশ্রম করা উচিত, কোন কিছু চলমান। যদি বলি I should be going there, আচ্ছা, he should be going, I should be going there, আমার ওখানে যাওয়া উচিত, গোয়িংতে যাওয়া উচিত। তাহলে কি he should be going there, আমার ওখানে যাওয়া উচিত, কোনো কিছু চলমান। তারপরে he should be eating, I should be eating, আমার খাওয়া উচিত। এভাবে আপনি এই সেন্টেন্সগুলো একটা তৈরি করে বিভিন্ন রকমের ওয়ার্ড ভোকাবুলারি ইউজ করেন, নিজে থেকে সেন্টেন্স তৈরি করেন। She should be cooking rice, তাহলে কি she should be cooking rice, তার রাইস চাউল রান্না করা উচিত। তাহলে কি কোনো কিছু উচিত শব্দ তো বোঝাচ্ছে কোন কোন সিচুয়েশনে কোন ধরনের ব্যবহার করা হয় সেটা নিয়ে আলোচনা। আচ্ছা, তারপর হচ্ছে যে B3। B3 আমরা কিভাবে ইউজ করি? B3 হতে বেস ফর্ম, বেস ফর্মের আমরা কিন্তু প্যাসিভ ভয়েসে বেশিরভাগ ইউজ করি। তো প্যাসিভ ভয়েস বলতে আমরা কোনো কিছু ধারা বোঝাতে, কোনো কিছু করতে নেবে কিন্তু ধারা বোঝাতে প্যাসিভ ভয়েস ইউজ করা হয়। প্যাসিভ ভয়েস সাধারণত আমরা বলতে পারি কোন একটা কাজ কিন্তু কর্তা থাকে না, প্যাসিভ ভয়েসে কর্তা থাকে না। প্যাসিভ ভয়েস নিয়ে যদি কারোর কাছে ডাউট থাকে তাহলে আমাকে কমেন্টের বক্সে জানিয়ে দেবেন, আমি অবশ্যই ক্লিয়ার করে দেবো। প্যাসিভ ভয়েসে কিন্তু কোনো রকম কর্তা থাকে না, কিন্তু কাজ করে, কাজের কর্তা থাকে না। যেমন আমি বলি যদি গিয়েছিল, কিন্তু কোনো কে গিয়েছিল, গিয়েছিল বা করেছে বা ধরেছে, এ ধরনের কিছু বোঝাতে। যেমন newspaper should be রিড না রেড, উচ্চারণ যদি রেড বি B3 red, উচ্চারণ যদি একই হয় READ read, read তো পড়া, কিন্তু এটা উচ্চারণ করতে হবে রেড। তাহলে কি news paper should be by অর্থ দ্বারা, বাই ইরফান। তাহলে কি news paper should be read by Irfan, Irfan news paper পড়া হচ্ছে। Room should be mopped, তাহলে room should be mopped, রুমটা পরিষ্কার থাকা উচিত। তাহলে কি এখানে কাজ কে করছে সেটা নয়, কিন্তু কাজটা দেখানো হয়েছে। তাহলে কি আজকের টপিক হলো should be এর টপিকগুলো আপনারা অনেক অনেক বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেন নাই তারাও কমেন্ট জানাবেন। হ্যাঁ, তারা যদি একটু বুঝতে পারেন নাই তারা আবার একটু রিপ্লাই ভাবে দেখবেন। রিপ্লাই ভাবে দেখলে হয়তো আপনার মেমোরিটা ক্যাপচার করে নেবে। আপনার মুখস্থ করা কোনো কিছুর দরকার নেই, শুধু দেখবেন টাকসারটা বুঝবেন। টাকসার বুঝে গেলে আপনার আর কোনো কিছুর দরকার নেই। টাকসার বুঝে গেলে নিজে থেকে প্র্যাকটিস করবেন, যাতে 45 মিনিট আপনি নিজস্ব একদম 100% প্র্যাকটিস করবেন, যাতে আপনাদের বুঝতে যায়। এবং 39 আপনাদের জন্য should be masters class, যাতে should be কিন্তু আরও আলোচনা আর নিয়ে আসা হবে। আজকে এই টপিক শুধু যাতে আপনাদের ভবিষ্যতে বুঝতে আর একটু কষ্ট না হয় সেজন্য এগুলো একটু নোট করে নিয়ে যাতে আপনারা নিজে থেকে প্র্যাকটিস শুরু করে দেন।